যে আমাদের গিফটটা খোলা হচ্ছে। গুড মর্নিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এলাম সকাল সকাল আজকের আরেকটি নতুন ব্লগের সঙ্গে। আর মেয়েকে টিফিনটা দিয়েছি, মেয়ে খাচ্ছে, এখান থেকেই শুরু হলো আজকের ব্লগটি। সকালবেলায় দেখো রুটি করেছি মাত্র একটা, এই একটা রুটি দিয়ে আর একটু আম দিয়ে মেয়ের সকালে টিফিন হচ্ছে। আর ওই যে আর একজন, তারও টিফিন করা হয়ে গেছে, সে আজ যাবে কলেজে, তার আজকে কলেজের farewell রয়েছে। চুলগুলো তো ভেজা মা, ফ্যানের এই পাশটার দিকে বসতে। তো মেয়ে তো পরীক্ষা দিতে যাবে, গতকালও পরীক্ষা ছিল, আজ আছে, আগামী কাল আছে, মধ্যে একদিন ছুটি রথের দিন, আর তার পরের দিন স্যাটারডেতে মনে হয় পরীক্ষা শেষ, তাই তো?
মেয়ে টিফিন করতে করতে চলো তোমাদের দেখাই কতটা কাজ আমি এগিয়ে নিয়েছি। এখানে দেখো একবারে দুপুরের ভাতটাও রান্না করে নিয়েছি, আর ওপাশে বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে একটু দুধ জাল। দুদিন ধরে এই দুধটা আমি জাল দিচ্ছি, একদম হলুদ একটা কালার চলে এসেছে গাঢ় হতে হতে। বাজারগুলো সেই কখন এসেছে, এখনও বাজারগুলো ঢেলে উঠতে পারিনি। এদিকে সবজির ব্যাগটা তো রয়েছেই, সেই সঙ্গে রয়েছে দেখো এখানে মাছের ব্যাগটাও। এগুলো সবই ঢালতে হবে, সবই গোছগাছ করতে হবে। তার আগে চলো একটু টিফিন করে নিই।
এই দেখো সকালবেলায় তো মোটামুটি সবাইকে টিফিন দিয়ে দিয়েছি, সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন আমি অবশেষে নিজের জন্য একটু ডিমের পোচ ভাজতে চেয়েছিলাম, সেটি দেখো কি হয়েছে। তো যাই হোক একটু ভেঙে চুরে গেছে, তবুও ডিম তো ডিম, আমার ফেভারিট। চলো সকালের টিফিনটা তো নিয়ে নিয়েছি, আজ এটা দিয়েই টিফিন করা হবে। টিফিনটা তাহলে সেরে নিই। মেয়েদের তো একজন কলেজে যাবে আর একজন স্কুলে পরীক্ষা আছে, তো সেই জন্য ওদের খাবারটা তো সকাল সকালে দিয়ে দিয়েছি, আর ওর বাবাও খেয়ে চলে গেছে। এই যে এবার আমি টিফিনটা করব, চলো টিফিনটা করে নিই।
কাজের ফাঁক দিয়েই চলে এলাম আবার একটু ব্যালকনিটার পাশে। মাঝে মধ্যেই বেশ একটু বৃষ্টি আসছে, আবার মাঝে মধ্যে রোদ্দুরটা বেরোচ্ছে। বাইরের দিকটা দেখতেই পাচ্ছ আকাশে কি পরিমাণ মেঘলা রয়েছে। এর ফাঁক দিয়ে ফাঁক দিয়েই মাঝে মধ্যে বেশ কিন্তু রোদ্দুরও উঁকি মারছে। তো চলো ওদিকে তো আকাশটা একটু দেখলাম, চলে এলাম আবার রান্নাঘরে। মাছগুলো তো অনেকক্ষণ আগেই আনা হয়েছে, এখনও ঢালা হয়নি, তাই দুটি গামলা নিয়ে নিয়েছি। এপাশে রয়েছে দেখো একটা প্যাকেটের মধ্যে লোটে মাছ। আগের দিনের লোটে মাছটা রান্নাটা সবার খুব ভালো লেগেছিল, তাই আজ আবার নতুন করে লোটে মাছ আনা হয়েছে। আর সেই সঙ্গে এই প্যাকেটে চলো ঢেলে নিয়ে দেখি কি মাছ আছে।
অনেক দিন পরে দেখলাম আজ এরকম একটা মাছ আসলো। এই ধরনের মাছগুলো কিন্তু আমাদের বাড়িতে খুব একটা আনে না। বেশ অনেক দিন পরে আজ রুইয়ের পোনা নিয়ে এসেছে, আর সেই সঙ্গে এনেছে লোটে মাছ। বেশ কিছুটা ধনে পাতা, সেই সঙ্গে রয়েছে বেশ কয়েক রকম সবজি। দেখো বিট রয়েছে, টমেটো, পেঁয়াজ, রসুন, উচ্ছে, কাঁকরোল, শসা, একটা ক্যাপসিকাম, কয়েকটা বেগুন আর বেশ কিছুটা পরিমাণ গাজর। তো এই আজকের বাজার ঘাট সবটা তো ঢেলে গুছিয়ে নিলাম। চলো ওদিকে কিন্তু আমার আরও কাজ পড়ে রয়েছে। আজ মেয়ের কলেজের farewell রয়েছে, তো সেখানেই যাবে। সমস্ত ফ্রেন্ডরা ওর আজকে শাড়ি পরে আসবে, তাই ওরও আজকে আবদার আমার কাছে শাড়ি পরিয়ে দাও। বেশ কিছুদিন আগে এই শাড়িটা পরা তোমরা ওকে হয়তো দেখে থাকবে, আমাদের দোকানের যেদিন উদ্বোধন হয়েছিল ঠিক সেদিন পরেছিল। আজ নিয়ে এই শাড়িটি তাকে আমি দুদিন ধরে পরাচ্ছি। তো মেয়ে তো শাড়ি পরতে চায়, কিন্তু সে নিজে একা শাড়ি পরতে পারে না, তাই যখনই শাড়ি পরবে আমাকেই পরিয়ে দিতে হয়। কাজের ফাঁকে একটু সময় করে নিয়ে মেয়েকে একটু সাজিয়ে গুছিয়ে দিচ্ছি, এরপরে ও বেরিয়ে যাবে, তারপরে আমার রয়েছে বাকি রান্নাবান্না। তো মেয়ের দেখো প্রায় সাজটা কমপ্লিট, ট্রেনেরও টাইম হয়ে গেছে, তাই বললাম আর বেশি কিছু না করে বেরিয়ে যেতে। চুলের জন্য একটা ক্লিপ হাতে নিয়ে সে দেখো বেরিয়ে পড়লো। সেই সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে একের পর এক কাজ লেগেই থাকে, কাজ শেষ করেই উঠতে পারি না, আর একটা কাজ চলে আসে। ওদিকে মেয়েকে শাড়ি পরিয়ে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে পাঠিয়ে দিলাম, তারপরে আবার চলে এলাম রান্নাঘরে বাকি রান্নাটা সেরে নিতে। আজ এবছরের প্রথম দিন আমাদের চিচিঙ্গা ভাজা খাওয়া হবে। চিচিঙ্গাটা অনেকেই পছন্দ করে না জানো তো, এই সবজিটার মধ্যে অনেক পরিমাণ জল থাকে তো, আর সেটি যখন ভাজা হয় তখন প্রচুর পরিমাণ জল বেরিয়ে ঘন্ট মতো হয়ে যায়। তাই কাটার পরে একটু লবণ দিয়ে চটকে জলটা ফেলে ভাজলে আর কোনো জলের ভয় থাকে না, খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়।
রান্না করতে করতে খুব খিদে পেয়েছে। সকালবেলায় তো সেই ডিমের পোচ খেয়েছি, আর কিচ্ছুই খাইনি। আর এখন তো বারোটা চল্লিশ মতো বেজে গেছে। তো কিছুটা আমি এখান থেকে কেটে মেয়েকে সকালবেলায় রুটি দিয়ে দিয়েছিলাম, হাফটা, আর হাফটা রয়ে গেছে। তো এই ভাবলাম থাকলে পরে নষ্টও হয়ে যাবে, তো গ্যাসটা ওদিকে কমিয়ে দিয়ে আমটা নিয়েই দাঁড়িয়ে গেছি। আর আমটা পুরো কেটে নিয়ে নিই, খোসাটা এবার ছাড়িয়ে শুরু করে দিয়েছি। আম তো আর খুব বেশি দিন নেই, খুব অল্প দিনের মধ্যেই আম শেষ হয়ে যাবে। তো ভাবছি একটুখানি খেয়ে নিই, আম তো ভীষণ পছন্দ করি আমি, সেই জন্য ভাবলাম যে একটু আম খাই। আর আজও আম নিয়ে এসেছে জানো তো, তো সেই জন্য ভাবলাম খিদেটাও মিটবে আর আমটাও খাওয়া হবে। ওই যে একটা থালা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। আর ওদিকে ভাজাটা বসিয়েছি, ভাজাটা হচ্ছে, গ্যাসটা একটুখানি কমিয়ে দিয়েছি, ধীরে ধীরে রান্না করছি।
রান্না করতে করতে ওইদিকে তো চলে গেছিলাম আম খেতে। আম খাওয়ার পরে যেন শরীরে নতুন করে আবার অনেকটা এনার্জি পেয়ে গেলাম। আবার চলে এলাম রান্নাঘরে, আর কড়াইয়ের মধ্যে এখন আমি নেড়ে নিচ্ছি একটু ডাল। গতকালের বেশ কিছুটা মুগের ডালের সেদ্ধ ছিল, তো ওটি রয়েছে, ভাবলাম ফেলে দেব, তাই আবার একটু পেঁয়াজ দিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। রুইয়ের পোনা মাছটা আজ আমি একটু কালিয়া মতো করার চেষ্টা করেছিলাম, তারপরে চিন্তা করলাম সবই তো শুকনো শুকনো, তাই একটু ঝোল ঝোল রাখলাম। কালিয়া তো আর একটু শুকনো মতো হলেই ভালো লাগে, তো আজ যেহেতু আমার শুকনো শুকনো সব রান্না, তাই একটু ঝোল ঝোল রেখেছি। বাইরের ওয়েদারটা এখন অনেকটাই ভালো। রান্না বান্না তো সব কমপ্লিট করে নিলাম, চলো এবার বাকি কাজগুলো একে একে সারতে থাকি। গত দুদিন আগে আমাদের যে দেওরের বাবা মারা গেছিলেন, সেই দেওর তো একা, তার বাড়িতে প্রচুর ফল দিচ্ছে সবাই, জানো তো। আর সে বেচারা একা মানুষ, এত ফল খেয়ে পারছে না, তাই আজ সকালবেলায় আমাদের এতগুলো ফল দিয়ে গেছে। এই প্যাকেটের ভেতরেই জানো তো আরও বেশ কয়েকটা ফল ছিল, যেগুলো সকালবেলায় আমি বার করে কেটে নিয়েছিলাম। আমাদের ঘরে এমনিতেই তোমাদের দাদা নিয়ে এসেছে আম, আর এর আগে তো কাঁঠাল ছিল তোমরা দেখেছোই, তাই চিন্তায় পড়ে গেছি আমরাই বা এত ফল একসঙ্গে কি করে খাবো। তো যাই হোক, ফলগুলো একটু বাইরে বার করে রেখে দিলাম যাতে হাওয়া পেয়ে এগুলো ভালো থাকে। যখন আমরা ছোট ছিলাম তখন ভাত, মাছ, মাংস অন্যান্য খাবারের উপরে এত টান ছিল না। ওই গাছের নিচে কখন একটা আম পড়বে টুক করে তুলে খাবো, সেটার উপরেই নেশা ছিল। আর এখন ঘরে এত পরিমাণ রয়েছে, এখন আর খাওয়ার মানুষ নেই। তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটা কাজ এগিয়ে নিয়েছি। রান্না বান্না যা যা আজকের আমার করার ছিল সমস্তটা করে একদম গুছিয়ে নিয়েছি। এবারে কিছু কাজ আমার বাকি রয়েছে, চলো সেগুলো সেরে আবার আসছি।
এই যে সমস্ত কাজ কমপ্লিট করার পরে দুপুরবেলায় স্নান করার পরে আবার চলে এলাম। আর এখন তো দুপুরবেলায় খাওয়ার সময় হয়ে গেছে। আজ আমরা দুজন বাড়িতে রয়েছি, মেয়েরা স্কুল কলেজে গেছে, আর এখন তো বেলা হয়ে গেছে প্রায় তিনটে, খাওয়ারও সময় হয়ে গেছে। আজকে তো কি কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি, চলো তোমাদের দেখিয়ে দিই আজকে কি কি রান্না করলাম। তারপরে দুপুরের লাঞ্চটা আমরা করে নেব। সমস্ত খাবারগুলো গুছিয়ে ঘরে নিয়ে এলাম। প্রথমে তো ভেবেছিলাম বাইরেই বসে খাওয়া দাওয়া করবো বারান্দাটায়, কিন্তু এত পরিমাণ গরম আর এই মেঘলা ওয়েদারে প্রচুর গরম লাগছে, তাই খাবারটা ঘরে নিয়ে এলাম। আর চলো এবার খাবার কি কি আছে তোমাদের দেখাই।
বসে গেছি আজকের দুপুরের মেনু নিয়ে, আর আজকের ভাতটা কিন্তু সেই সকালে রান্না করেছি, তাই তোমাদের আজ আর বললাম না গরম গরম ভাত। সেই সঙ্গে বাটিতে রয়েছে এক টুকরো বেগুন ভাজা, যেটা আমি সকালের দিকে করেছিলাম, মেয়েকে খেতে দিয়েছিলাম, আর এক টুকরো রয়েছে। এখানে রয়েছে মুগ ডাল শুকনো করে নিয়েছি সেটি, আর রয়েছে সঙ্গে চিচিঙ্গা ভাজা, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছিলাম। আর এখানে রয়েছে রুইয়ের পোনা যে মাছ সকালবেলা আনা হয়েছিল সেটারই লাল লাল কালিয়া। আর শেষ পাতে খাওয়ার জন্য নিয়ে নিয়েছি কাঁঠাল। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে কাঁঠাল ভেঙেছিলাম, অতটা কাঁঠাল আর একদিনে খাওয়া সম্ভব হয়নি, তাই আজ বার করে নিয়েছি একদম শেষ পাতে মিষ্টি মিষ্টি কাঁঠাল দিয়েই আজকের খাওয়াটা শেষ করব বলে।
হ্যাঁ বাবা, বিশাল ভালো, অনেক ভালো।
কেমন গেল আজকের দিনটা?
সবাই কান্নাকাটি শুরু করে দিয়েছিল
বেশ খারাপ লাগছিল নিশ্চয়ই।
সবাই। আরে একটা ভিডিও করেছে ওরা, মানে একটা গুগল ফর্ম দিয়েছিল, সেটা ফিল আপ করার জন্য ওখানে।
হুম হুম
এবার ওইখানে সবার ফটো অ্যাড করতে হবে, সবাই তো ফটো অ্যাড করেছে।
হুম হুম
আর ওরা মানে জুনিয়ররা ইনস্টাগ্রাম থেকে আমাদের ছবি টবি নিয়ে,
হ্যাঁ, তুই তো ছোট ছোট দুই একটা আমাকে ভিডিও ক্লিপ পাঠিয়েছিলি, দেখলাম।
হ্যাঁ হ্যাঁ ওইগুলো না, আরেকটা ভিডিও পাঠিয়ে ভিডিও করেছিল ওরা, সেই প্রজেক্টটারে চালিয়েছে, ওই ওই ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম থেকে ওই সব কালেক্ট করেছে তাদের পুরো সবার, মানে যত ক্লাসমেট যত যেরকম ছবি যারা দিয়েছে।
হুম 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 হুম
তারপরে সেই ওই যে আমাদের সেশনে নিয়ে গেল না খড়গপুরে, খড়গপুরের ওই ছবি টবি শুরু করে মানে সব দিয়ে একটা ভিডিও করেছে।
হুম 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 হুম
দিয়ে তো কারোর সাথে কারোর সেরকম লাস্ট ইয়ার সেমন কথাবার্তা ছিল না, বন্ধুত্ব প্রায় ভেঙে গেছে। ওইটা দেখে সবাই কান্না করে দিয়েছে। আমার এখন এই যে গায়ে মানে লো লো ভীষণ।
না, ভীষণ এনজয় হয়েছে তাই না?
আর হচ্ছে কি সব থেকে ভালো কথা, আমরা যাদের সাথে মিশতাম পুরো গ্রুপটা আমরা পুরো ভেঙে গেছিলাম, আমরা আবার আজকে এক হয়ে গেছি সবাই, ভীষণ ভালো।
হুম, একটা সুন্দর মেমোরি আজকে তৈরি হয়েছে তাই তো?
না গেলে পুরো মিস করে দিতাম।
আর কি খেলি আজকে?
এই দেখো পোলাও আর মাংস। তো আর যারা হচ্ছে ভেজ খায় তাদের তাদের জন্য হচ্ছে আলুর দম আর পোলাও।
হুম, তিনটে বছর কিভাবে কেটে গেল।
তারপর হ্যাঁ আমরা ওটাই বলছিলাম যে এসছিলাম কিরকম, আর হচ্ছে গিয়ে দেখতে দেখতে হয়েও গেল।
হ্যাঁ,
তারপরে আর আর আরেকটা মেয়ে ব্যাঙ্গালোরেও প্লেসমেন্ট পেয়েছে, ও তো চলে গেছে, সবাই মন টন খারাপ করছিল, সবাই বলছিল। তারপর অনেক স্যারেরা চলে গেছে।
ও
তারপরে হচ্ছে কি আজকে আমাদেরকে, আমরা যেহেতু চলে আসছি লাস্ট, তার জন্য আমাদেরকে ফেয়ারওয়েলে জুনিয়রদের তরফ থেকে একটা করে গিফট দিয়েছে।
হুম,
তা আমি তো সবাই অনেকেই খুলেছে, হ্যাঁ ওটা দিতেই হয়, না দেখিনি।
আবার গিফট দেখেছিস? কি গিফট?
ওটা হচ্ছে সবাই অনেকে খুলেছে, কিন্তু আমি খুলিনি, তোমার সামনে এসে খুলবো বলে। দেখো
তো এই দেখো আমাদের গিফট খোলা হচ্ছে, আর এই যে আমার ছোট মেয়েও পাশে রয়েছে দেখবে বলে।
সায়ন্তিকা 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 ভেবেছিল একটা মেমেন্টো দেবে, ওই কলেজ কলেজের নাম লেখা মেমেন্টো।
তাই
আর এরা সবাই অন্য জায়গা থেকে এসছে তো, মানে আমাদের বেলায় যেরকম অনেকেই কৃষ্ণনগরে ছিল, আর এরা অনেকে হচ্ছে মানে বেশিরভাগই বাইরের, সেই কারণে।
তো হুম, পারফিউম নাকি?
না না ফ্লাক্স, মানে বটল, হ্যাঁ ফ্ল্যাক্স টাইপের।
না, ও ওয়াটার বটল। ওয়াও,
ওয়াও, কালারটাও ভালো পেয়েছি।
দারুণ, দেখি ভীষণ সুন্দর, ভারী তো এটা, ইয়ে কাচের তো।
হ্যাঁ হ্যাঁ কাজ, ভেতরটা কাজ আর ওপরটা।
ঠান্ডা জল
আরে আমি এই বোতলগুলো দেখছিলাম কদিন ধরে যে কিনবো কিনবো করে কিনি, হেভি হেভি লাগছে।
হ্যাপি? স্যার ম্যামেদের সঙ্গে আজকে খুব ভালো করে কথা হয়েছে, একদম ভালোভাবে বাই বলেছিস।
হ্যাঁ স্যারদের সাথে তো ছবি তুলছি, স্যাররা বলছে এবার আমাদের সাথে ফটো তোলার কি আছে। তাও তো
তো দেখো আজকে ওদের ফেয়ারওয়েল ছিল, তো কলেজ থেকে
তারপরে স্যার ম্যামেরা হচ্ছে কি একটা প্রদীপ, বড় প্রদীপ, সবাই মিলে আমাদের সামনে মানে যখন নিয়ে করলো একদম শুরু হলো, তখন হচ্ছে গিয়ে সবাই মিলে আমাদের প্রদীপ মানে ইয়ে সম্বোধনা কি,
হুম হুম সম্বর্ধনা জানিয়েছে প্রদীপ জ্বালিয়ে।
হ্যাঁ সবাইকে
যাই হোক, তো আজকে দেখো মেয়ের কলেজের লাস্ট ডে ছিল, আর ফেয়ারওয়েলে এই যে কলেজ থেকে ওয়াটার বটল দিয়েছে, আর ওদেরকে খাইয়েছে পোলাও, সেই সঙ্গে চিকেন, আর ফুলের বুকে না ছোট্ট ফুল দিয়েছিল, স্টিক টাইপের দিয়েছিল।
রিবেন মিবেন দিয়ে করেছে। পোলাও আর চিকেন, না না স্টিক ফুল দিয়েছিল, চারটে চারটে পাঁচটা করে রোজ ওই স্টিক করে হাতে দিয়েছি।
তো সেটা যাই হোক আজকে আনন্দের জন্য হারিয়ে ফেলেছে। আচ্ছা, তো কলেজের লাস্ট ডে, আবার তো নতুন কিছু চিন্তাধারা করতে হবে, তাই তো?
হ্যাঁ সে তো হবেই।
দেখি কেমন।
দেখ এগুলোর কথা সে তোকে বলছিলাম না আমি?
হুম, ওই তুই দেখেছিলিস কোথায় একটা?
হ্যাঁ দেখেছিলাম। আর এই কালারটাই আমার ফেভারিট, এই কালারটাই আমার ভালো লাগে। আরেকটা কালার রৌমিক পেয়েছে পিঙ্ক, আর সবাই বলছে পুকি বটল, পুকি ছেলে।
কেমন লাগলো বাবা?
ভালো।
ভালো?
এটা আমি আমার বন্ধুদের কাছেও দেখেছি স্কুলে।
তাই? কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হুম।
তো পুরো কাচের আছে বোতলটা।
নিবি আমার কোনো
আমি
তো যাই হোক, আজকের ব্লগটা তো তোমরা দেখলেই সারাদিন কি কি হলো। মেয়ে সকালে কলেজে গেছিল, তো এই শাড়িটা মেয়েকে আমি এর আগে কিনে দিয়েছিলাম, তো আজ নিয়ে দুদিন পরলো,
চেন কোথায়?
করিনি তো
সুন্দর লাগছে দেখতে। তো দেখলেই তো আজকে মেয়ের কলেজ থেকে আসার পরে ও কতটা হ্যাপি রয়েছে, আজকে খুব আনন্দ করেছে। আর যেসব ফ্রেন্ডদের সঙ্গে একটুখানি কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো, মন সেটুকু আবার ঠিকঠাক হয়ে গেছে।
মনোমালিন্য।
তো যাই হোক, সারাটা দিনে তো আজকে কি কি করলাম না করলাম, মেয়েরা কি করলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর এখন তো প্রায় আটটার কাছাকাছি বেজে গেছে। আজকের ব্লগটা তাহলে আর খুব বেশি বড় করবো না, আজকের ব্লগটা এতটুকুই থাকলো। আবার খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাবো নতুন কোনো ব্লগের সঙ্গে। আজকের মতো তাহলে আসছি, সবাই খুব ভালো থেকো, টাটা।